শাড়ির সাথে পনেরোশো পঞ্চাশ টাকা দামের লোশন ফ্রি। ওকে, সো আজকে আপনারা আজরাক শাড়ি স্পেশাল লাইভ, যেই আজরাকটাই অর্ডার করবেন এইটার সাথে পনেরোশো পঞ্চাশ টাকা দামের লোশন ফ্রি পাবেন। তো আজকের স্পেশাল অফার, আজকের ধর এটা ধর, এটার মধ্যে লোশনগুলো রাখি, ধর এটা সাজা, হ্যাঁ। তো লোশন একটু আমরা দেখাই। তো আজকে পনেরোশো পঞ্চাশ টাকার এগুলো হচ্ছে আপনার ভ্যাসলিন অরিজিনালটা, হ্যাঁ, আর নিভিয়া অরিজিনালটা, আমার হাতে নিভিয়া অরিজিনালটা এবং ভ্যাসলিন অরিজিনালটা আমার আমার হাতে আছে। এগুলো হচ্ছে যে আপনারা ফ্রি পাবেন, হ্যাঁ একদম ফ্রি পাবেন। শাড়ি অর্ডার করলে এগুলো ফ্রি পাবেন, হ্যাঁ, শাড়ির সাথে লোশন ফ্রি, হ্যাঁ শাড়ির সাথে লোশন ফ্রি। কিরে সঞ্জয় তুই যে ফালাই দিতেছো, দেখেন শাড়ির সাথে লোশন ফ্রি পনেরোশো। ওকে, তো আজকে যেই শাড়িটাই অর্ডার করবেন ফাহিম একটু বলে দাও, শাড়ির সাথে লোশন ফ্রি পনেরোশো পঞ্চাশ টাকা দামের এই লোশনগুলো ফ্রি পাবেন আজকে।
পার ভাঙছে
So thank you so much. আসলে লোশন হচ্ছে আমার একটা জিনিস, আমাদের হাত পায়ে আমরা সারা বছরই ব্যবহার করি, হাত পায়ের ময়শ্চার ঠিক রাখার জন্য সারা বছরই আমরা হচ্ছে যে লোশন ব্যবহার করে থাকি। Okay, so thank you so much. যারা যারা যেখান থেকে দেখছেন, যেটা করবো যে আমার পরা এই সুন্দর শাড়িটা এবং এটার মধ্যে যে যে সুন্দর সুন্দর কালার আছে সবগুলো আমরা আপনাদেরকে দেখাই দিব। ওকে, সো একদম অরিজিনাল আজরাক ঠিক হয়ে যাবে, অরিজিনাল আজরাক শাড়ি আমরা আপনাদেরকে দেখাবো। সো ফার্স্টে আমি দেখাবো ব্ল্যাক কালারটা। এই লাইভটাই হচ্ছে আজরাক শাড়ির লাইভ। এটা আমি জাস্ট চোখ বন্ধ করে আপনাদেরকে আজরাকগুলো দেখাই দিব, আপনারা তাড়াতাড়ি করে অর্ডার করে দিবেন। যারা আজরাক লাভার আছেন, অরিজিনাল আজরাক যারা পরেন তাদেরকে আসলে বলতে হয় না, তারা এক দেখাই চিনে আজরাক কি জিনিস। যারা ব্র্যান্ডের শাড়ি পরে, বলিউডের নায়িকারা এই আজরাক শাড়ি মুভিতে পরে, বিভিন্ন প্রোগ্রামে পরে, দেখবেন বলিউডের নায়িকারা নিয়মিত আজরাক শাড়ি পরে, এবং বিশেষ করে বলিউডের মুভির যে গানগুলো থাকে সেই গানগুলোতে দেখবেন এই ধরনের আজরাক শাড়ি বেশি পরে। তো একটার থেকে একটা আজরাক বেশি সুন্দর। সাদিয়া ইসলাম আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Javed Khan hello hello hello. Jannat Moni sari দেখান তাইলে, এই যে দেখা দেখেন শাড়ি দেখাচ্ছি, অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি, আজরাক শাড়ি। এখন যারা আসলে দামি শাড়ি চিনে না বা যারা আজরাক সম্পর্কে জানে না, তারা বলবে এত সিম্পল একটা শাড়ি এত দাম। এই সেম আজরাকটা আপনি বাংলাদেশে খুব কম জায়গায় পাবেন, যদিও পান এটা মিনিমাম পঁচিশ হাজার টাকা বিক্রি করবেন। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে অনেক কম প্রাইসে দেই, অনেক অনেক কম প্রাইসে দেই। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের একটা খুব সুন্দর আজরাক শাড়ি। ওকে, মানে ব্ল্যাক কালার ব্লাউজ পিস সহ একদম অরিজিনাল আজরাক। ব্লাউজটা দেখেন কি যে সুন্দর, আজরাক মানেই একটা অন্যরকম, আজরাকের পাড়, আজরাকের কাপড় অনেক সুন্দর।
প্রমাণ না, আমাদের মার্কেটে বাইশ হাজার পাঁচশো করে সেল করে আজরাক আমাদের মার্কেটে।
আমাদের মার্কেটে মার্কেটে বাইশ হাজার পাঁচশো করে সেল করে আজরাক, আমরা কিন্তু অনেক কম প্রাইস দিই আপনাদেরকে। এই যে দেখেন এরকম নাইসলি টার্সেল করা আছে, এইরকম নাইসলি টার্সেল করা আছে। তুই আর কি কি আনবি সন্ধ্যা, এটা দিয়ে বাতাস লাগবে না, এটা দিয়ে এখানে বাড়ি খায় বাতাস দেয় বোধ, এটা বাদ দিয়ে এটা রাখা।
ওই ওই কার্ডটা নেই, কার্ডটা নেই।
অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, ওয়াও। তো আজরাক যেটা আপনি বাইশ হাজার পাঁচশো দিয়ে কিনবেন সেটা আমরা আপনাদেরকে দিব অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়। তো অরিজিনাল আজরাক যারা ব্র্যান্ডের শাড়ি পরে তাদেরকে কখনো বলতে হয় না যে আজরাক কি বা ব্র্যান্ডের শাড়ি কি। আর আজকে যেটাই অর্ডার করবেন সেটার সাথে আপনি একটা করে হচ্ছে যে লোশন ফ্রি পাবেন। ওকে, অরিজিনাল আজরাক।
দাও। এরপরে আসেন, এরপরে আসেন, এরপরে আসেন। এটা হচ্ছে আপনার রেড কালারটা, হ্যাঁ ওখান থেকে না, আগে এগুলো দাও, এগুলো দাও, হ্যাঁ এটা হচ্ছে আজরাকের রেড কালারটা, অনেক সুন্দর। এবার আরো কিছু সুন্দর সুন্দর আজরাক আসছে, আমি যেটা পরে আছি এটাও অ্যাভেলেবেল আছে। ও মাই গড, যারা দামি শাড়ি পরে আর যারা ব্র্যান্ডের শাড়ি পরে তাদেরকে বলতে হবে না। লাস্ট টাইম আলিয়া ভাট তার একটা মুভিতে আজরাক পরছিল না, ওই যে কালারফুল আজরাকটা কি যে ভাইরাল হয়েছিল ওটা, অনেক সুন্দর।
জি ম্যাডাম, খুবই সুন্দর লাগছে।
আজরাক মানেই একটা হিট শাড়ি, আর আজরাক হচ্ছে এমন একটা শাড়ি, মানে আজরাক পরলে মানুষকে অনেক বেশি স্লিম লাগে, এই জন্য সব পুরো মানে ইন্ডিয়া জুড়ে আজরাক অনেক বেশি পপুলার। আর এই আজরাকগুলো আমরা আপনাদেরকে একদম বেস্ট প্রাইসে দিব, মাশাআল্লাহ, একটা থেকে একটা বেশি সুন্দর। আর ঈদের সময় আপুরা আমাদের থেকে এত আজরাক কিনছে, সবাই অনেক পছন্দ করে। এটা হচ্ছে লাল কালারের সাথে কম্বিনেশন, ওকে, অনেক সুন্দর। অরিজিনাল আজরাক না হলে টাকা ফেরত, গ্যারান্টেড। ব্র্যান্ডের শাড়ি, অরিজিনাল আজরাক। এই মুহূর্তে লাইভ করছি আমি আমাদের মেইন ব্রাঞ্চ গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টু তে, শপ নাম্বার তিনশো একান্ন, তিনশো বাউন্ন, তিনশো তিপ্পান্ন। ওয়াও, কি যে লাগতেছে, আমার তো নিজেরই নায়িকা নায়িকা ফিল হইতেছে। এদিকে বাতাস, বাতাসে আমার চুল উঠতেছে, ঝালাক দিকলা ঝালাক। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। দেখেন আজরাকটা মাশাআল্লাহ, such a nice sari, such a nice sari, okay. তো এরপর এরপরে দেখেন একটা থেকে একটা, এইটা কিন্তু জোস অরিজিনাল আজরাক আপু, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আজরাক। আর আজরাকের সাথে আজকে লোশন ফ্রি পাবেন। যারা জীবনে একবার আজরাক করতে সারা জীবন আজরাকের ফ্যান হয়ে যাবে। একটার থেকে একটা বেশি সুন্দর, একদমই such a nice sari, such a nice sari. দেখেন একটার থেকে একটা আজরাক এত বেশি সুন্দর, বিউটিফুল বিউটিফুল শাড়ি আজরাক শাড়িগুলা। যার যেটা লাগে সে এইটাকে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। হ্যাঁ, আমাদের পেজ সানভিস বাই টনিতে অর্ডার করে দিতে হবে। ইমন ভিডিও করে এইটা যা লাগতেছে সে এইটাকে নিয়ে নেন। ওয়াও আপু, শাড়িটা তো অনেক সুন্দর, এই শাড়ির দাম কত, আমি কিনবো। তাসনিম জারা আপু, এই শাড়িগুলো হচ্ছে ষোলো হাজার পাঁচশো করে, ষোলো হাজার পাঁচশো করে। যেই শাড়ি আপনার এই যে ও বললো আমাদের মার্কেটে বাইশ হাজার পাঁচশো করে বিক্রি হয়, আমরা অনলি ষোলো হাজার পাঁচশো করে দিই। অরিজিনাল আজরাক, অরিজিনাল আজরাক না হলে টাকা ফেরত, Guaranteed, guaranteed original Ajrak sari, okay.
বিশ্বাস না করলে দোকান দেখা দিব না।
Such a nice sari, such a nice sari, wow what a beautiful colour. একটা থেকে একটার কালার বেশি সুন্দর। আজরাক মানেই আমাদের hit sari, super duper hit sari. So যারা আজরাক কিনেন নাই, একটা কিনে দেখবেন আজরাক শাড়ি কতটা বেশি কমফোর্টেবল। একবার কিনলে আপনার জাস্ট আজরাকের ফ্যান হয়ে যাবেন, ট্রাস্ট মি। একবার যদি কেউ আজরাক শাড়ি কিনে পরেন, আপনি জাস্ট আজরাকের ফ্যান হয়ে যাবেন। আর এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের গুলশান শোরুম থেকে। আমাদের শোরুমে অনেক অনেক আজরাক আছে, হ্যাঁ আমাদের শোরুমে অনেক অনেক কালারের আজরাক আছে, যার যেটা লাগে সে জাস্ট এটা নিয়ে নেবেন। আজরাক মানে অপূর্ব সুন্দর একটা শাড়ি, ওকে। আজরাক মানে আমাদের একটা হিট শাড়ি, শুধু যে হিট শাড়ি তা না, আজরাক মানে অপূর্ব সুন্দর একটা শাড়ি, হ্যাঁ আজরাক মানে অপূর্ব সুন্দর একটা শাড়ি। আহ যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ সো অনেক সুন্দর, আসলে শাড়িটা অনেক সুন্দর। যারা যারা নিতে চান আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন, অথবা আপনি চাইলে আমাদের যেটা হচ্ছে যে শোরুম আছে, আমাদের গুলশান শোরুমে এসে নিয়ে যেতে পারবেন। একটার থেকে একটা বেশি সুন্দর। আমাদের অন্যান্য শোরুমেও কিন্তু শাড়ি আছে। আজরাক মানে হিট শাড়ি। হ্যাঁ সঞ্জয় ছাড়, ইমন শাড়ি দাঁড়া দাঁড়া দাঁড়া। ওয়াও, আজরাক মানেই আমাদের সুপার ডুপার হিট শাড়ি। এত বেশি সুন্দর এই আজরাকটা, একটা থেকে একটা বেশি সুন্দর। ট্রাস্ট মি, আজরাক মানেই জাস্ট ওয়াও। আপনি আজরাকের জাস্ট ফ্যান হয়ে যাবেন। অরিজিনাল ইন্ডিয়ান আজরাক, যেগুলা বলিউডের নায়িকারা পরে বিভিন্ন মুভিতে, মুভির গানের মধ্যে দেখবেন এই শাড়িগুলো পরে নায়িকারা দৌড়াইতেছে। কারণ এই শাড়িগুলো যে বলিউডের নায়িকারা কেন পরে? কারণ এই শাড়ি এটা আংটির ভিতর দিয়ে যাবে, তাই না? পাটটা যদি বাদ দেই, পাটটা তো মোটাই থাকে, পাড়ের অংশটুকু যদি বাদ দেই, এই শাড়িটা আংটির ভিতর দিয়ে যাবে।
বাদে আন্টি
এত সফট এটা আজরাক, আর গায়ের মধ্যে আছে কি নাই আপনার এরকম মনে হবে। এত বেশি সুন্দর একটা শাড়ি, ব্র্যান্ডের শাড়ি। যারা ব্র্যান্ডের শাড়ি পরে তাদেরকে আসলে বলতে হয় না, এক দেখাই কিন্তু আপনি বুঝবেন যে এটা হচ্ছে ব্র্যান্ডের আজরাক শাড়ি। এইটা আপনি অন্য কোথাও যদি পানও, আপনাকে মিনিমাম, এই যে ও বললো ম্যাডাম আমাদের মার্কেটে বাইশ হাজার টাকায় বিক্রি হয়, মিনিমাম হচ্ছে যে
বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পঁচিশ হাজার যে যেমন পারে ওরকম বিক্রি করে। বাট আমরা কিন্তু আপনাদেরকে অনেক কম প্রাইসে দিই। হ্যাঁ, এই যে দেখেন, এটার সাথে ব্লাউজটা হচ্ছে এটা অনেক সুন্দর, একটার থেকে একটা শাড়ি কিন্তু বেশি সুন্দর। Wow, look at this, your beautiful blouse piece, মাশাআল্লাহ, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। ওকে, একদম অরিজিনাল আজরাক, একদম বলিউডের নায়িকাদের শাড়ি। এইরকম একটা শাড়ি কিন্তু আলিয়া ভাট করছিল, আপনারা দেখছেন, মানে এটা অন্য কালার ছিল, এই এই টাইপের একটা শাড়ি, অসম্ভব সুন্দর। অ্যাঞ্জেল কুইন, এটা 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 গিফট দিয়ে ফেলো। তনি আপু, আপনারে আমার অনেক ভালো লাগে, আমার যখন মন খারাপ থাকে তখন আমি শুধু আপনার আইডির সবগুলো ভিডিও সারাদিন বেঁধে দেখি। Angel Queen, thank you so much, thank you. এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের গুলশান শোরুম থেকে। ওয়াও, এইটা অনেক চোস একটা আজরাক শাড়ি, my goodness. আজরাক মানেই আমাদের হিট শাড়ি, আজরাক মানেই আমাদের hit sari. Wow, this is your beautiful maroon colour. একটার থেকে একটা কালার এত বেশি সুন্দর। ব্ল্যাকটা তো আমি দেখাই দিচ্ছি লাইভের শুরুতে, এইটা দেখেন, মাই গড, কোনটা রেখে কোনটা নেবেন, কোনটা রেখে কোনটা নেবেন। ওহো, আজরাক মানেই আমাদের সুপার ডুপার হিট শাড়ি। এটা হচ্ছে মেরুন কালারটা। আমার পরাটা অনেক সুন্দর, আমার পরাটা তো আছেই, আমার পরাটাও দেখাই দিব আপনাদেরকে। আজরাক যারা কিনে, যে একবার কিনবে সে একদম ফ্যান হয়ে যাবে। জেসমিন সুলতান আপু, হ্যালো আপু, কেমন আছেন? প্রমা হালদার লাভ দিয়েছেন, thank you so much. Pushpa Rahman, hi আপু, হ্যালো আপু। ওয়াও, সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিবেন আজরাকের জন্য, হলে অন্তত একটা করে লাভ লাইক ওয়াও দিবেন। ওয়াও, আমি এই লাইভটাতেই আসছি শুধুমাত্র আজরাক দেখানোর জন্য। এটা হচ্ছে আপনার মেরুন কালারের শাড়িটা, আল্লাহ কি যে সুন্দর দেখেন, কি যে সুন্দর, excellent, beautiful maroon colour, beautiful maroon colour. যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। ওয়াও, Excellent excellent excellent. দেখেন ব্লাউজ পিসটা এত সুন্দর, ব্লাউজটা এরকম ব্লাউজ পিস দেওয়া থাকবে শাড়ির পাড়ের সাথে ম্যাচিং করে। এন্ড সবগুলো শাড়ির সাথে এরকম ব্লাউজ পাবেন, আমার পরোটার সাথে এরকম ব্লাউজ পাবেন। সব কয়টা শাড়ি দেখলেই ভালো লাগে। আল্লাহ, একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর। আজরাক মানে হিট শাড়ি। জান্নাতুল ফেরদৌস রুবি আপু, হ্যালো আপু, হ্যালো আপু। যে একবার আজরাক শাড়ি কিনছে আপু একদমই ফ্যান হয়ে যাবে। আজরাক যারা চিনে, যারা ব্র্যান্ডের শাড়ি পরে তাদেরকে আসলে বলতে হয় না। এই শাড়িগুলো আসলে সবাই চিনবে না, সবাই বুঝবে না এই শাড়িগুলোর মর্ম। শুধুমাত্র যারা ব্র্যান্ডের শাড়ি পরে এবং যারা চিনে তারাই বুঝবে এটা কি জিনিস। আর যারা চিনে না তারা বলবে আচ্ছা এরকম একটা সিম্পল শাড়ি, কোনো কাজ মাজ নাই, এত দাম। এটা না ব্র্যান্ড, এটা কাপড়ের কোয়ালিটি, এটা তো ডিফারেন্ট একটা কাপড়, এটা অন্য কোথাও আপনি পাবেন না। এটা শুধুমাত্র আজরাকেই, আজরাকের মধ্যে এই কাপড়টা পাওয়া যায়। আর এইটার ব্র্যান্ড ভ্যালু অনেক, আজরাক সবাই অনেক পছন্দ করে। সো এই আজরাকটা, আর স্পেশালি এটা দেখবেন যে এত বেশি কমফোর্টেবল দেখে বলিউডের নায়িকারা সবাই এই শাড়িটা পরে, এই ধরনের শাড়িগুলা। সো এইটার প্রাইস পড়ছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। ওয়াও, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। কি যে লাগতেছে দেখেন শাড়িটা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
লোশন গিফট
অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি।
এটা তো না
ওয়াও,
দুটো সন্ধ্যে গিফট করি।
সঞ্জয় গার্লফ্রেন্ডের জন্য নিবে নাকি একটা? অনেক সুন্দর।
আমার তো গার্লফ্রেন্ড নাই ম্যাডাম।
ফাহিম, তোমার গার্লফ্রেন্ডের জন্য নিবে নাকি একটা? ফাহিম তো হারাই গেছে।
ফাইন ম্যাডাম।
ওয়াও, একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর, এরকম নাইসলি টার্সেল করা, নাইসলি এইরকম করে টার্সেল করা, অনেক সুন্দর একটা শাড়ি, এক্সিলেন্ট এক্সিলেন্ট একটা শাড়ি।
ফাইন ভাই, ঘটনা কি সত্যি? ঘটনা কি সত্যি ভাই?
এইটাও জোস একটা sari, my goodness, wow wow একটা শাড়ি। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের সাথে কম্বিনেশন হবে। কোনটা রেখে আপনি কোনটা নেবেন? ফারহানা ফেরদৌস ইলা, মাশাআল্লাহ সুন্দর, thank you so much. যার যেটা লাগে আজরাক, যে এইটা লাগে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। আমি সেই রুবেল, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? গার্লফ্রেন্ডের জন্য, বউয়ের জন্য, বোনের জন্য শাড়ি নিতে হবে ভাইরা আমার। গার্লফ্রেন্ডের শাড়ি দিলে গার্লফ্রেন্ড চলে যাবে আপনার বাড়ি। হ্যাঁ, গার্লফ্রেন্ডরে দিবেন শাড়ি, গার্লফ্রেন্ড চলে যাবে আপনার বাড়ি। তাড়াতাড়ি করে বেশি বেশি করে শাড়ি কিনতে হবে, অনেক সুন্দর।
আর না দিলে দিবে মাথায় বাড়ি।
আর যদি না দেন শাড়ি দিবে আপনার মাথায় বাড়ি। ঠিক এই তো আমার বান্ধবীর মতো কাজ। এই হচ্ছে আপনার অনেক সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা অনেক জোস, যার গার্লফ্রেন্ডের দিবেন সেই পছন্দ করবে। Wow, excellent, such a nice sari, such a nice sari. এইটার এটা আর এটা কিন্তু অত সি থ্রু না, না এটা কিন্তু অতটা সি থ্রু না।
না
এই যে দেখেন আমি তো পরছি, প্যাট কিন্তু দেখা যায় না, একদমই সি থ্রু না এটা, প্যাট কিন্তু দেখা যাবে না, আপনি অনায়াসে পরতে পারবেন।
না বললেই চলে ম্যাডাম।
এই যে আমি কিন্তু পরছি, দেখছেন প্যাট দেখা যায়, প্যাট কিন্তু দেখা যায় না। প্যাটের শেপটাও তো বোঝা যায়, সেটা সব শাড়ি পরলে বোঝা যাবে, বাট প্যাট কিন্তু দেখা যায় না। তো আপনি এটা নিঃসন্দেহে নিতে পারবেন। হ্যাঁ, এই শাড়িটা অনেক সুন্দর, এটা কিন্তু সি থ্রু না, হ্যাঁ মানে আপনার প্যাট দেখা যাবে না। অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর একটা শাড়ি। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা শাড়ি, Wow, excellent excellent. ব্ল্যাকের সাথে কম্বিনেশনে কিন্তু আমি আরো একটা দেখাইছিলাম, আর এটা হচ্ছে আরেকটা, একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর, জোস কালেকশন। আজরাক মানে হিট কালেকশন, আজরাক মানে হিট কালেকশন। দেখেন ওয়াও, খুবই সুন্দর সুন্দর শাড়ি, একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর। ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে কম্বিনেশন হবে, মানে এটার সাথে ব্ল্যাক কালারের ব্লাউজ পিস হবে। আপু আমার বউকে আমি শাড়ি দিব, একটা শাড়ির জন্য নিজেকে কুরবানি করতাম না। প্লিজ প্লিজ প্লিজ, ডাকপিয়নের পত্র প্লিজ, বউকে এখনই শাড়ি দিয়ে দেন, বউকে এক্ষুনি একটা অর্ডার করে বউকে দিয়ে দেন। আল্লাহ, look at this one, look at this one, just look at this one.
কি গরম।
Ajrak, অনেক সুন্দর আজরাক, প্রাইস পড়ছে ষোলো হাজার পাঁচশো টাকা, প্রাইস পড়ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ছাতার দিকে দিবে।
Just look at this one, my goodness, amazing, such a nice sari, such a nice sari, wow, what a beautiful sari. ধরো এটার মধ্যে আরেকটা হচ্ছে নেভি ব্লু কালার, আর ওই যে প্রথম যে ব্ল্যাকটা দেখাইছিলাম না, ওটা আবার একবার রিপিট করে দিবেন পরে।
হুম, যাও।
এটা হচ্ছে আরেকটা সুন্দর, এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে সবগুলো শাড়ির টার্সেল এইরকম খুব সুন্দর, মানে এটা দেখেই বোঝা যায় না এটা একটা ব্র্যান্ডের শাড়ি।
কালারটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। যারা আজরাক লাভার আছেন সাথে সাথে করে অর্ডার করে দিবেন আমাদের পেজে অথবা অনলাইনে নিয়ে নেবেন। হ্যাঁ, এইগুলা হচ্ছে বলিউড নায়িকাদের শাড়ি, একদম অরিজিনাল আজরাক, ষোলো হাজার পাঁচশো টাকা, একদমই অরিজিনাল আজরাক শাড়ি ষোলো হাজার পাঁচশো টাকা। আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়, আমি সেই Rubel, thank you so much. আমার গায়ে আপু ব্ল্যাক কালারটা কত টাকা আপনার গায়ে? সবগুলো সেম ষোলো হাজার পাঁচশো। আপনি যেই কালারটাই নেবেন সবগুলো সেম ষোলো হাজার পাঁচশো। এই শাড়িটা আপনি অন্য কোথাও কিনতে গেলে মিনিমাম বাইশ থেকে পঁচিশ হাজার টাকা লাগবে। হ্যাঁ, বাইশ থেকে পঁচিশ হাজার টাকা লাগবে। এই শাড়ি আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি ষোলো হাজার পাঁচশো করে। হ্যাঁ, Sanvee's by Tony কখনোই গলা কাটা দাম রাখে না, অলওয়েজ বেস্ট প্রাইসে, রিজনেবল প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে থাকি। একটার থেকে একটা শাড়ি কিন্তু বেশি সুন্দর। লুক, এইটাও অনেক সুন্দর, এইটাও অনেক সুন্দর। দেখেন মাই গড, এইটার ব্লাউজ পিসটা হবে কি কালার জানেন? Red maroon colour. একটার থেকে একটা, আপনি যেটা নিতে চান আজরাক যেই শাড়িটা নিয়ে আপনার পছন্দ, আমাদের শোরুমে সব শোরুমে এরকম জোস জোস পার্টি শাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো বিয়েতে শাদিতে যেখানেই যান আমাদের শোরুমে কিন্তু শাড়ি অ্যাভেলেবেল আছে। ওকে, সো যারা যারা শাড়ি লাভার আছেন আমাদের শোরুমে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন এই শাড়িটা, মানে যে কোনো শাড়ি যেগুলাই দেখে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা দেখেন ব্লাউজ পিসটা হচ্ছে রেড মেরুন কালার, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর একটা sari, excellent, such a nice sari, such a nice sari. এরকম টার্সেল করা আছে, খুবই জোস একটা শাড়ি, খুবই জোস একটা শাড়ি। প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো। যেটাই গায়ে ধরি ওইটাই ভালো লাগে, গায়ের মধ্যে ধরার পরে মনে হয় যে শাড়ির সৌন্দর্য আরো বেশি ফুটে ওঠে, তাই না? এইটা আমার বেশি ভালো লাগে, কফি কালারটা, কফি কালারটা দারুণ একটা শাড়ি। এই যে সবগুলো এরকম টার্সেল করে না, কফি কালারটা একদম ডিফারেন্টটা।
আমারও ভালো লাগে। সেই আপনার পরোটা সেল করছি, পরে কফিটা সেল করছি, আপনার পরোটাও সেল করছি ভাই আমি।
ওয়াও, এটা হচ্ছে কফি কালারের সাথে। হ্যাঁ, আমার পরাটা অনেক পিস গেছে না রে।
হ্যাঁ,
আর প্রথম যখন এই শাড়িটা আসছিল তখন শুধু আমার পরাটাই সবাই চাইতো এই কালারটা।
সবাই থকে তাকাইছিল ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর, মানে আজরাক মানেই সুপারহিট। সবাই যে একবার আজরাক হাত দিয়ে ধরে দেখবে একদম।
আমার গায়েরটা দেখাই দিব, আমার গায়েরটার সাথে ব্লাউজ পিস সহ পাবেন, ব্লাউজ পিস সহ দেখাই দিব। Wow, look at this one, beautiful coffee colour, মাশাআল্লাহ। এইটা কি যে সুন্দর দেখেন, কি যে কি যে কি যে সুন্দর, ওয়াও, একটা থেকে একটা বেশি সুন্দর আপু। Only sixteen thousand five hundred টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা। অনেক চোস একটা শাড়ি, মাশাআল্লাহ। যা লাগতেছে সে এইটাকে নিয়ে নেন, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। Okay, coffee colour, wow. And আমি একবার একটু ব্ল্যাক কালারটা রিপিট করতে চাচ্ছিলাম, মানে এটা আমি শুরুতেই দেখাইছি, এটা হয়তো অনেকেই দেখেন নাই। এই ব্ল্যাকটা এত সুন্দর বুঝছেন, এটা একদম নিউ ডিজাইন আসছে, এটা আমি লাইভের শুরুতেই দেখাই দিছি, হয়তো অনেকে এটা দেখেন নাই। এই ব্ল্যাকটা এত সুন্দর, এটা একদম আমাদের নিউ ডিজাইন আসছে, আমার তো এটা পরতে খুব ইচ্ছা করতেছে। তো আমি কয়দিন আগে একটা ব্ল্যাক কালার পরছিলাম, এই জন্য আজকে আর এটা পরি নাই। সো এইটা না এত ভাল লাগতেছে আমার কাছে, এটা আমি জাস্ট রিপিট করে দিলাম আবার শাড়িটা। মানে এইটা আমাদের একদম নিউ আসছে, একদম নিউ আসছে ইন্ডিয়া থেকে। আজরাকের আমরা কিন্তু প্রচুর আজরাকের কালেকশন সেল করি, আজরাকের ড্রেসও আমরা সেল করি, তাই না? আজরাকের সালোয়ার কামিজও আমরা সেল করি, আজরাকের শাড়ি যেমন সেল করি, আজরাকের সালোয়ার কামিজও আমরা সেল করি, প্রচুর ডিজাইন আমরা সেল করি। আর এই ডিজাইনটা একদম ভেরি নিউ একটা ডিজাইন, একদমই নতুন একটা ডিজাইন এটা। ওয়াও, এই ব্ল্যাকটা দারুণ লাগতেছে। হ্যাঁ, এই পরশু আলিয়া ভাট যেটা পরছিল ওটা এরকম শেপ টাইপের ছিল না? অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে, আর এইবার আসেন ফাইনালি যারা আমার পরাটা দেখতে চান, আমার পরাটা হইতেছে এইটা। হ্যাঁ, আমি তো এটা পরেই আছি, দেখেন এরকম নাইসলি টার্সেল করা, বাট আমার পরাটার সাথে আমি ব্লাউজটা বানাই নাই, কারণ আমার যেহেতু এই কালারের ব্লাউজ আছে এই জন্য আমি ব্লাউজটা বানাই নাই। আপনারা এটার সাথে ব্লাউজ পিস সহ পাবেন। এই যে দেখেন, সবগুলার মতো আমার পরাটার সাথে ব্লাউজ পিস সহ পাবেন। Excellent, excellent, excellent. আজরাক মানেই হিট শাড়ি। এবং এই যে দেখেন, এটা হচ্ছে আমার পরাটার সাথে ব্লাউজটা এটা হবে। ইস, এই ব্লাউজটা দিয়ে পরতে পারলে শাড়িটা আরো বেশি সুন্দর লাগবে। দেখছেন, এটা হচ্ছে আমার পরাটার সাথে ব্লাউজ পিস। ওকে, আমি যেই শাড়িটা পরে আছি এই শাড়িটা যদি এই ব্লাউজটা দিয়ে পরা যায়, জাস্ট ইমাজিন করেন, মাই গড, লুক, দারুণ লাগবে, দারুণ লাগবে, দারুণ লাগবে। Just take a screenshot, just take a screenshot. এটা হচ্ছে আমার পরাটা, প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। আপনি যেটাই নেন প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। এমডি মঞ্জু লিখেছেন আপনি খুব সুন্দর, thank you so much, thank you, thank you, thank you.
Iman ভাই
এই গরমে টিপ টিপ শাড়ি দিলে বউয়ের মন খুশি হয়ে যেত, একদম পানি পানি, দেশের বৃষ্টির অভাব, বউকে এই টিপ টিপ শাড়ি পরান, আপনার মন হিমালয় হয়ে যাবে বউ দেখে। একদম একদম একদম। ডাক পিয়নের পত্র, আপনার কমেন্টটা পিন কমেন্ট করে দিলাম, thank you.
না না সালাম বাইরো না বাইরো না।
অ্যাঞ্জেল কুইন আপু, সামনের ঈদে আমার আপনারা আমার বাসায় দাওয়াত থাকলো, এই গরিবের বাসায় এসে একদিন ঘুরে যাবেন আপু, নিজের বোন হিসেবে প্লিজ আপু দয়া করে আমার আর্জিটা রাখেন। অ্যাঞ্জেল কুইন অনেক ভালোবাসা আপু, আপনি যে আমাকে দাওয়াত দিচ্ছেন, thank you so much. আমি সামনের ঈদে আপু কানাডা চলে যাব, সো আমি আপু দেশে থাকবো না, দেশে থাকলে আমি অবশ্যই আসতাম। আমি সামনের ঈদে হয়তো বা আমি কানাডা চলে যাবো, যদি কানাডা না যাই তাহলে আমি আজারবাইজান আজারবাইজান যাবো আর কি। So thank you so much আপু, আপনি আমাকে দাওয়াত দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা আপনাকে। তো এই শাড়িগুলো আপু ষোলো হাজার পাঁচশো টাকা। গরমের মধ্যে এত কষ্ট করে লাইভটা করছি, যার লাগে চোখ বন্ধ করে নিয়ে নেবেন শাড়িটা, যার লাগে জাস্ট চোখটা বন্ধ করে নিয়ে নেবেন।
একবারে বৃষ্টি পড়ছে।
ওকে, ইস আপনাকে অন্যরকম সুন্দর লাগছে, thank you so much, thank you, thank you so much. Okay, so thank you so much. যার যার যেটা যেটা লাগে সে সে এটা নিয়ে নিন। অ্যান্ড প্রাইস পড়ছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ ষোলো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ প্রাইস এটা কি করছে কপালের মধ্যে, ষোলো হাজার পাঁচশো টাকা। যার যেটা লাগে নিয়ে নেন। অনেক গরম লাগতেছে, জাস্ট লাইভটা শেষ করে দিব, গরমে আমার জান বাড়ি যেতেছে। এই লোশনগুলো লাইভের শুরুতে দেখাই দিচ্ছি, লাইভটা রেকর্ডেড থাকবে, আপনারা দেখে নিন। আপনারা হচ্ছে শাড়ি অর্ডার করলে লোশন ফ্রি পাবেন। ওকে, thank you, Allah Hafiz, bye bye, love you guys.